গতকালের আগে টানা 2 দিন বৃষ্টি হয়েছে, বাংলাদেশ দল অনুশীলন করেছে। তখন যারা মানে বাইরে থাকেন ফুটবলারদের মধ্যে, যেমন সামিত সোম, হামজা, ফাহমিদুল, তাদের জন্য সেই ওয়েদারটা মানে বৃষ্টি স্নাত ওয়েদারটা খুবই ভালো ছিল। কিন্তু যখন রোদ উঠেছে, গরম পড়েছে বেশি, তখন একজনের অনেক অনেক বেশি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে সামিত সোম। একটা ইন্টারভিউতে বলেছেন যে প্রথম 2 দিন খুব ভালো এনজয় করেছেন, পরে তার অ্যাডজাস্ট করতে একটু খারাপ লাগছিল, গরম লাগছিল। আমি যখন আজকে অনুশীলন দেখলাম, ফুটেজ নিলাম, তখন দেখলাম বারবার পানি খাচ্ছিলেন। প্রথমে ওয়ার্ম আপ করেছেন, এরপর বারবার পানি খাচ্ছিলেন এবং যখন দৌড় হচ্ছিল, মানে ওয়ার্ম আপ হচ্ছিল বা স্কিলে কাজ হচ্ছিল, তখনও কিন্তু অস্বস্তি ফিল করছিল। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আপনি কীভাবে বুঝলেন অস্বস্তি ফিল করছিল? দেখুন, আমি বা আমরা যারা দেখি কাছ থেকে, তাদের মনে হয় কে কত ফ্রেশ ফিল করছেন, কারো কোনো অস্বস্তি আছে কিনা। আপনি যদি জামাল ভুঁইয়াকে দেখেন, আপনি যদি সেই সময়টাতেই হামজাকে দেখেন বা ফাহমিদুলকে দেখেন, তারা অনেক বেটার ফিল করছিলেন, অনেক বেশি এনার্জেটিক ফিল করছিলেন। কিন্তু সেটা কিন্তু আমি ওই সামিত সোমের মধ্যে দেখিনি। অ্যাডজাস্ট করে নিয়েছেন, হাসি খুশি ছিলেন, সবার সাথে কথা বলছেন, পরিকল্পনা করছেন, কিন্তু ওই যে একটা কনফিউশন বা একটা ওয়েদারের চেঞ্জটা, সেটা তার জন্য একটু সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। কারণ সব সময় একেবারে মাইনাস ওয়েদারে থাকেন, যেখানে বরফ পড়ে সব সময়, সেখানে থেকে এমন একটা কন্ডিশন এসেছেন যেখানে 38-40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এই একটা জায়গায় তাকে সমস্যায় পড়তে হতে পারে, যদিও রাতে খেলা, তারপরেও কারণ রাতে খেলা হবে এবং যদি ফার্স্ট হাফে নামেন তার জন্য 90 মিনিট এই গরমে খেলা অনেকটা টাফ হয়ে যাবে। সেই পরিকল্পনা হয়তোবা অবশ্যই করে রেখেছে কাবরেরা, যদি কোনো কারণে খেলতে না পারেন, অস্বস্তি ফিল করেন, কাকে নামানো হবে, অথবা তাকে সেকেন্ড হাফে নামানো হলে ফার্স্ট হাফে কে খেলবে, সেটা আমার মনে হয় যে দেখে মনে হয়েছে, কথা বলেছেন কোচ তার সাথে, মনে হয়েছে যে এই একটা পরিকল্পনা থাকবে। তবে সামিত সোমের স্কিল, তার আমরা যে প্র্যাকটিস দেখেছি, সেটা তো অবশ্যই নতুন করে বলার কিছু নেই। এবং বাংলাদেশ দলকে একটা চান্সে, মানে কোনো একটা সুযোগ পেলে স্কোর করে যে জিতাতে পারেন, সেটা আমরা দেখেছি যে স্কোরিং প্র্যাকটিস করা হচ্ছিল, ছোট পোস্ট রেখে শুটিং প্র্যাকটিস হচ্ছিল, সেখানে কিন্তু দারুণ করেছেন। তো সেই দিক থেকে বলবো দারুণ একটা অভিষেক হবে, দর্শক থাকবে, দারুণ ম্যাচ। সেই অভিষেক ম্যাচটা স্মরণীয় করে রাখতে পারে কিনা এত চ্যালেঞ্জের মাঝে সামিত সোম, সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।